আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে ব্যাটারির লেভেল, অর্থাৎ ফুল হলে ইন্ডিকেটার জ্বলবে। তো এই প্রজেক্টটা আমরা কীভাবে বানিয়েছি, এখানে কী কী পার্টস ব্যবহার করেছি A to Z আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। তো আপনারা চাইলেই কিন্তু আপনাদের ব্যাটারি সুরক্ষিত রাখার জন্য আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো এখানে আমরা প্রথমে BC547 transistor একটা ব্যবহার করেছি, আর একটা 12 ভোল্ট জেনার ডায়োড ব্যবহার করেছি, একটা এলইডি ব্যবহার করেছি, আর একটা 1K resistor ব্যবহার করেছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আপনারাও এটা বানাতে পারবেন। তো ভিডিওটি শুরু করার ছোট্ট ক্লিক করে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমরা BC547 ট্রানজিস্টরের কালেক্টরে আমরা এলইডির মাইনাস পয়েন্ট আমরা সোল্ডারিং করে দিয়েছি এবং এলইডির প্লাস পয়েন্ট এনে আমরা একটি 12 ভোল্ট জেনার ডায়োড, ঠিক আছে, প্লাস সাইড বাতির সাথে লাগিয়ে দিয়েছি, আর মাইনাস সাইড আমরা ঠিক ট্রানজিস্টরের বেজে লাগিয়ে দিয়েছি। আর এখান থেকে আমরা একটা 1K resistor এখানে নিয়ে এসেছি। আপনারা চাইলে এখান থেকে একটা রিলে ব্যবহার করতে পারেন, অর্থাৎ ছোট্ট সিগন্যালটাকে একটা বড় সিগন্যাল বানাতে পারবেন মাত্র আরেকটা BC547 transistor ব্যবহার করে। ইতিমধ্যে আমি আরও অনেক ভিডিও দিয়েছি, আপনারা ওগুলো দেখে ইনশাল্লাহ শিখতে পারবেন। তো এটা আমরা এখন প্র্যাকটিক্যালি দেখব যে আসলে এটা কতটুকু কাজ করে। তো আমি পাওয়ার সাপ্লাই আপনাদেরকে অবশ্যই দেখাবো, সমস্যা নাই। তো আমি আপনাদেরকে কানেকশন দিয়ে দেখাচ্ছি, আপনারা জাস্ট ব্যাটারি মাইনাস এই ব্যাটারি প্লাস আমরা এভাবে লাগিয়ে রাখবো। তো লাগার পরও দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এলইডিটা জ্বলে নাই, কারণ আমাদের এখানেও পর্যাপ্ত পরিমাণ ভোল্ট দেওয়া হয় নাই। অর্থাৎ দেখতে পাচ্ছেন 9 ভোল্ট, 9.4 ভোল্ট দেওয়া আছে। তো আমরা যদি আস্তে আস্তে বাড়াই, দেখতে পাচ্ছেন 10 ভোল্ট, 12 ভোল্ট, 12.7-এ আমাদের একটু এলইডিটা আলো দিচ্ছে, ঠিক আছে। এখন যদি আমরা আরও বাড়াই তাহলে দেখেন 13, তাহলে আমাদের 14 দেওয়ার পর আমাদের ফুল এলইডিটা জ্বলছে, ঠিক আছে। তো আমরা যদি কমাই দেখেন 12 নিচে চলে আসলে অটোমেটিক এটা কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। কারণ 12 ভোল্ট আমরা যেহেতু জেনার ডায়োডটা ব্যবহার করেছি, তো 12 ভোল্ট আপ হতে হবে, অর্থাৎ 12 ভোল্ট পার হলে তখন সে এলইডিটা জ্বলবে। এখানে আপনারা যদি আরও একটু অতিক্রম বা আরও একটু সময় নিতে চান তো আপনার 14, 15, 14.5 তাহলে হবে। তাহলে এখানে আরেকটি আপনার 13 ভোল্ট জেনার ডায়োড ব্যবহার করতে পারেন, অথবা আপনারা এখানে একটি ভেরিয়েবল অর্থাৎ পট 10K পট ব্যবহার করলেও হয়ে যাবে। কারণ এর আগে আমি আরও ভিডিও দিয়েছি, ওগুলো দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝে আসবে। তো আমি আরেকবার দেখাচ্ছি। তো দেখেন আমাদের 12 ভোল্ট 12.1 দেওয়া আছে, যখন আমি একটু বাড়াচ্ছি দেখেন, ঠিক আছে। এগুলো হচ্ছে রিয়েল ভিডিও, আপনারা চাইলে এগুলো সহজে বানিয়ে আপনাদের ব্যাটারিগুলো দীর্ঘায়িত করতে পারেন।
আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইম কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।